টিটাগড় পৌরসভা ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পার্ক রোডের ড্রেন থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। ঘটনা খবর পেয়ে টিটাগড় পৌরসভা ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা হরিরাম চৌধুরী খবর দেন টিটাগড় থানায়। পুলিশ এসে মৃতদেহকে উদ্ধার করে নিয়ে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। টিটাগড় পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা হরিরাম চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, মৃত ব্যক্তির মৃতদেহ যেখান থেকে উদ্ধার হয়েছে সেখানেই তিনি ঘুমাতেন। রাতে হয়তো সেখানে থেকে ড্রেনে পড়ে যান, উঠতে না পারায় তার মৃত্যু হয়েছে।
সকালবেলা খবর পেয়েছি, লোকাল ছেলেরা খবর দিয়েছে এখানে একটা লোক পড়ে গেছে ড্রেনে। আমি এসেছি, দেখলাম ঘুম থেকে এখানে ঘুমিয়েছিল, এখানে রোজই এখানে ঘুমায়, এখান থেকে পড়ে ওখানে মারা গেছে।
মানে কি মশারিতে জড়িয়ে?
না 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 না, এখানে ঘুমায় রাত্রিবেলা, ভেনে ঘুমিয়েছিল, হয়তো রাত্রিবেলা পড়ে গেছে, পরে ওর মধ্যে ফেসে গেছে।
উঠতে পারে?
হ্যাঁ, উঠতে পারেনি সেটাই।
বয়স্ক লোক?
হ্যাঁ, বয়স্ক লোক।
পুলিশ বডি নিয়ে গেছে?
বডি বিমান বসে নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ আমি বলেছি, পুলিশ এসে নিয়ে গেল, ওর বাড়ির লোক গিয়েছে।
আপনার নাম?
আমার নাম হরিরাম চৌধুরী।